শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে খাদ্য পানি খেয়ে যেমন দেহের শক্তি লাভ হয় এবং জিহ্বাতে স্বাদ অনুভব হয়, ঠিক অনুরূপভাবে প্রকৃত ইমানদার যারা, তারাও ইমানের স্বাদ অনুভব করে এবং এই ইমানের কারণে তাদের আত্মার শক্তি লাভ হয়। বলেন সুবহানাল্লাহ। সহিহ মুসলিমের মধ্যে হাদিস এসেছে, আল্লাহর হাবিব জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যাকা তামাল ঈমান মার রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনান ওয়া বি মুহাম্মাদিন রাসূলা। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, সেই ব্যক্তি ঈমানের স্বাদ পেয়েছে, সেই ব্যক্তি ঈমানের স্বাদ পেয়েছে যেই ব্যক্তি আল্লাহকে প্রভু এবং ইসলামকে দিন আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল হিসাবে পেয়ে রসুল হিসাবে পেয়ে সন্তুষ্টি হয়েছে, সেই ব্যক্তি শুধুমাত্র ঈমানের স্বাদ অনুভব করেছে। সুবহানাল্লাহ। তাহলে ঈমানের স্বাদ রয়েছে। আমরা যে খাবার খাই, আমরা যে ভাত খাই, পানি খাই, প্রত্যেকটা বস্তুর ভিতরে স্বাদ আছে না নাই? জোরে বলেন। আমরা যাই খাই না কেন, এই জিহ্বাটার মধ্যে আল্লাহ পাক হাজারো রকমের স্বাদ অনুভব অনুধাবন করার অনুভব করার শক্তি আল্লাহ পাক দিয়েছেন। সুবহানাল্লাহ। তো আমরা যাই খাই না কেন, নাস্তা খাই, ভাত খাই, ডিম খাই, মাংস খাই, গোস্ত খাই, যাই খাই না কেন, এমনকি পানি খালেও পানির মধ্যেও যে কত রকমের স্বাদ আল্লাহ পাক দিয়েছেন, ঠিক কিনা বলুন? ঠিক অনুরূপভাবে ইমানেরও স্বাদ রয়েছে। সুবহানাল্লাহ। তবে এই স্বাদ সকলে পায় না, বরং যারা প্রকৃত ইমানদার তারাই এই স্বাদটাকে অনুভব করতে পারে। বলেন সুবহানাল্লাহ। প্রিয় বাবাজিরা আমার, এই হাদিসখানা ব্যাখ্যায় শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করেন, আমরা যেমন খাদ্য এবং পানীয় খেয়ে খাদ্য পানি খেয়ে তার স্বাদ অনুভব করি এবং দেহের শক্তি সঞ্চয় হয়, দেহের শক্তি লাভ হয়, ঠিক কিনা বলুন? ঠিক অনুরূপভাবে অনুরূপভাবে ঈমান এনে প্রকৃতি ইমানদার হয়ে আল্লাহ পাকের ইবাদত করলে তার স্মরণের মাধ্যমে আত্মার শক্তি লাভ হয় এবং ইমানের স্বাদ অনুভব হয়ে যায়। সুবহানাল্লাহ। শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি হচ্ছেন উপমহাদেশের শ্রেষ্ঠ একজন আলেম। তিনি বলছেন যে আমরা যেমন ভাত খাই, মাছ খাই, খাদ্য পানি খাই এবং খাওয়ার পরে স্বাদ অনুভব করি, এরপরে দেহে শক্তি সঞ্চয় হয়, ঠিক কিনা বলুন? একজন মানুষ যদি না খেয়ে থাকে একদিন, দুই দিন, তিন দিন, দেখবেন চার দিনের মাথায় তার আর হাঁটারও শক্তি থাকবে না, ঠিক কিনা? আবার চার দিন পর্যন্ত না খেয়ে থাকার না খেয়ে থাকলে বাঁচতে পারবে এমন সম্ভাবনাও নাই। তো তিন চার দিন পরে এমনিতেই আমাদের শুয়ে থাকতে হবে, শরীর অচল হয়ে যাবে। কারণ কি? আমার দেহে আমার দেহে খাদ্য পানি বলতে কিছু যায় নাই, যে কারণে আমার শরীরটা শক্তি পাচ্ছে না, ঠিক কিনা বলুন? শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে খাদ্য পানি খেয়ে যেমন দেহের শক্তি লাভ হয় এবং জিহ্বাতে স্বাদ অনুভব হয়, ঠিক অনুরূপভাবে প্রকৃত ইমানদার যারা, তারাও ইমানের স্বাদ অনুভব করে এবং এই ইমানের কারণে তাদের আত্মার শক্তি লাভ হয়। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আর এই আত্মিক স্বাদ ও আত্মার জীবনী শক্তি তখনই লাভ হয় যখন আপনি আমি ঈমান, ইসলাম ও ইহসান সম্পর্কে জানব, বুঝবো এবং আমল করব। সুবহানাল্লাহ।